হ্যালো এভরিওয়ান, কি অবস্থা আপনাদের? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম আপনাদের মাঝে আরো একটি নতুন gameplay video নিয়ে। তো চলুন শুরু করা যাক। অলরাইট, দেখতে পাচ্ছেন আপনারা আমাদের মাঝে গেমটি চালু হয়ে গেছে। আজকে আমরা খেলতে যাচ্ছি হাউস ফ্লিপার, যেখানে আমাদের ঘরগুলোকে Renovate করতে হয়। ওকে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন 17,000 টাকা এবং 31,000 টাকা। ওকে, 10,000 টাকা প্রফিট। ঠিক আছে, তাহলে এটাতে যাওয়া যাক। ওকে, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের এখানে নিয়ে এসছে। প্রথমে কি করতে হবে? ক্লিন উইন্ডো, আমাদের উইন্ডো ক্লিন করতে হবে, অর্থাৎ জানালা। ওকে, একটা হয়ে গিয়েছে। ওকে, তাহলে আমাদের এটাও ক্লিন হয়ে গেছে। এবার ক্লিন ডার্ট, 6টা ডার্ট দেয়ালে ময়লাগুলোকে পরিষ্কার করে, 2টা, 3টা, এন্ড এই হচ্ছে 4টা, এই যেখানে 5টা, এই হচ্ছে 6টা। ওকে, তাহলে আমাদের ঝাড়ু দেওয়া শেষ। এবার প্লাস্টার করতে হবে ওয়ালে, যে এইগুলাতে। ওকে, সেটাও করে দিই। একটা কমপ্লিট। ওকে, এই হচ্ছে 2টা, আবার নিয়ে নেব 3 নাম্বারটা, এই যে এই হচ্ছে 3 নাম্বার। ওকে, এটাও ডান হয়ে গিয়েছে। এবার পেন্টিং করতে হবে আমাদের। অলরাইট, দেখতে পাচ্ছেন আমাদের পেন্টিং শেষ। হ্যাঁ, ইয়েস, অবশেষে আমাদের পেন্টিং শেষ হয়ে গিয়েছে। এবার রিপ্লেস করতে হবে হাইলাইট আইটেমগুলো। এই যে এখানে একটা, ওকে লাগিয়ে দিয়েছি। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের এই রুমের কাজ একেবারে কমপ্লিট। তো চলুন এবার অন্য রুমে যাওয়া যাক। ওকে, এখানে প্রথম টাস্ক হচ্ছে আমাদের জানালা পরিষ্কার করতে। ওকে, একটা কমপ্লিট, আরেকটাও কমপ্লিট। এবার হচ্ছে আমাদের ক্লিন ডার্ট, অর্থাৎ ময়লা পরিষ্কার করতে হবে। একটা, দুইটা, এই হচ্ছে 3টা, 4, 5, 6, এই হচ্ছে 7, এন্ড এই হচ্ছে 8 নাম্বার। এবার 9 নাম্বারটা কোথায়? ওকে, 9 নাম্বারটা এইখানে। আমাদের আবারও প্লাস্টার করতে হবে ওয়াল। ওকে, ওকে, একটা, দেন আরেকটা, এই হচ্ছে 3 নাম্বার, এই হচ্ছে এট লাস্ট আমাদের 6 নাম্বারটা। ওকে, তাহলে এটাও ডান হয়ে গেছে। এবার পেন্টিং করতে হবে। তো চলুন পেন্টিং স্টার্ট করা যাক। এখান থেকে স্টার্ট করি। ওকে, 1, 2। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এক সাইড কমপ্লিট হয়ে গেছে এবং এই সাইডটা বাকি রয়েছে। তো চলুন এটাকেও কমপ্লিট করা যাক। এভরিওয়ান, যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের রঙের কাজও প্রায় শেষ। শেষ কি ভাই, পুরোপুরি শেষ। তো আমাদের next task clean window exhibition room. Okay ভাই, এগুলো বিক্রি করে দিই, কিছু টাকা পাবো। এই রুমের গুলোকে বিক্রি করে দিই। ভাই দেখছেন আমার কত টাকা লস হইতো, অবশ্য বেশি না। চলো না এক্সিবিশন রুমে যাওয়া যাক। প্রথম টাস্কই হচ্ছে আমাদের জানালা পরিষ্কার করা, ক্লিন উইন্ডো। ওকে, তো দেখতে পাচ্ছেন একটা হয়ে গিয়েছে, এইটাও হয়ে গেছে। ভাই আবার ময়লা পরিষ্কার করতে হবে। অ্যান্ড এট লাস্ট 7 নাম্বার।
ওকে, তো এখানে আমাদের প্লাস্টার করতে হবে। এই 1, এই 2, অ্যান্ড অ্যাট লাস্ট আমাদের 3 নাম্বার। তাহলে আমাদের প্লাস্টারের কাজও শেষ। ভাই এখন 28টা ওয়াল আমাদের প্রিন্ট করতে হবে, অর্থাৎ রং করতে হবে। এই আমাদের 1 নাম্বার ওয়াল, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই সেটটাও কমপ্লিট হয়ে গিয়েছে। চলুন এই কাজটাকেও শেষ করা যাক। তার আগে আপনাদের কিছু কথা বলি। আপনারা হয়তো বলতে পারেন, ভাইয়া তোমার কাছে তো 2,22,000 টাকা রয়েছে, এগুলো কোথা থেকে আসলো? তাহলে আমি বলি যে এই গেমসটা আমি কয়েকবার খেলেছিলাম, তো তখন আমি এই টাকাগুলোকে জোগাড় করছি, পরে আমি এই ভিডিওটা বানাচ্ছি। অলরাইট, তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই রঙের কাজটিও শেষ হয়ে গিয়েছে। ইয়েস, আমরা আমাদের টাকাও পেয়ে গিয়েছি, মানে আমাদের কাজ সম্পূর্ণ কমপ্লিট। ভাই 4 ঘন্টা পর আমরা এই পেমেন্টটা পাই। ওকে, কোনো ব্যাপার না, 4 ঘন্টা পর পাই। তো এখন আপনারা বলতে পারেন যে ভাইয়া এটা কার বাসা? তো আপনাদের বলিনি, এটা আমারই বাসা, বাট এটাকে ওইভাবে Renovate করা হয়নি এখনও। ভাবতেছি করবো, বাট এখন না, পরে। তো চলুন আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে আপনাদের সাথে। ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।